একবার একটা জঙ্গলে কিছু পিঁপড়ে ও একটা ফড়িং বসবাস করত এবং পিঁপড়েগুলো ছিল খুব পরিশ্রমী। একদিন একটা পিঁপড়েকে খাবার সংগ্রহ করতে দেখে ফড়িং বলে উঠল যে,
তুমি এত কষ্ট কেন করছো? এখন থেকে এত কষ্ট করার কি এমন দরকার? এখন তো গান গেয়ে কাটানো যায়।
তারপর হঠাৎ করে শীত চলে আসলো। তখন ফড়িং ঠান্ডা এবং খিদের জ্বালায় একদম পুরোপুরি মরার উপায়। তখন সে বুঝতে পারলো কেন গ্রীষ্মকালে পিঁপড়েরা কষ্ট করে শীতের জন্য খাবার জমা করছিল এবং সে মনে মনে আফসোস করতে লাগলো কেন সে শীতের জন্য কোনো খাবার সংগ্রহ করে রাখেনি।